আল্লাহ তাআলা এত পছন্দ হয়েছে তার।
চট্টগ্রামের রাউজানে পবিত্র মাহে রবিউল আউয়াল উপলক্ষে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা হয়েছে। বুধবার রাতে রাউজান পৌরসভার ৪ নং ওয়ার্ডের কাজীপাড়া সংলগ্ন ময়দানে বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে মাহফিলে শত শত গ্রামবাসী উপস্থিত হন।
গত 15 বছর আপনারা বাংলাদেশে কুরআন বিরোধী, ইসলাম বিরোধী স্বৈরাচার ফেসিস্টদের নির্যাতন যে দেখেছেন, এটা নতুন নয়। এটা কুরআন নাজিলের যুগেও ছিল, কুরআন বিরোধীরা সেই যুগেও এটা করত, এই যুগেও কুরআন বিরোধীরা কুরআন ওয়ালাদের সাথে, আলেম উলামাদের সাথে যে কাজ করেছে, যে কর্মকাণ্ড করেছে, সেটা আবু জেহেলীয় স্টাইলেই তারা করছে।
কাজীপাড়া এলাকাবাসীর যৌথ আয়োজনে মাহফিলে প্রধান অতিথি ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মুফাসসির কুরআন মাওলানা এম হাসিবুর রহমান।
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ আবুল হাশেমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সমাজসেবক, লেখক ও গবেষক ডাক্তার মোহাম্মদ উমর ফারুক, মনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় এরশাদ পরিষদ সদস্য মাওলানা জসিম উদ্দিন নুরি।
প্রতিটি ঘরে ঘরে কোরআন রয়েছে, কিন্তু এই কোরআনের বিধান যদি আমি রাষ্ট্রে কায়েম করতে না পারি, যদি সংসদে নিতে না পারি, তাহলে আল্লাহ তাআলার কাছে কাল কিয়ামতের মাঠে সবাইকে জবাবদিহি করতে হবে।
এই নবীর জন্ম, মৃত্যু এগুলো যদি আলোচনা করি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে যদি শিক্ষা গ্রহণ না করি, শুধুমাত্র জীবনী জন্মদিবস এবং মৃত্যু দিবস পালনের মধ্যে সীমাবদ্ধ রাখি, তাহলে আমার ওই তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনের হক আদায় হবে হবে না নিশ্চয়।
বক্তব্য রাখেন ইসলামী চিন্তাবিদ সমাজসেবক শাহজাহান মঞ্জু, মোহাম্মদ রিদওয়ান শাহ, মিজানুর রহমান চৌধুরী, বেলাল মোহাম্মদ সহ অনেকে। এছাড়া মাহফিলে লেখক, গবেষক, ইসলামী চিন্তাবিদ, শিক্ষক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
বলছেন, আমাকে আমার দায়িত্ব তো পরিপূর্ণভাবে পালন করতে পেরেছি। লক্ষ লক্ষ সাহাবী এক বাক্যেই এই সাক্ষ্য দিয়েছে যে আপনি আপনার দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন।
গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও।
শেষে মুসলিম জাতির উন্নতি, দেশ ও সমাজের শান্তি কামনা করে মোনাজাত অনুষ্ঠিত হয়।